আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের মাদ্রাসা নূরুন আলা নূর সাইফুলীয়া মাদ্রাসার ছাত্রদের মাঝে আমরা একটি খেলার প্রতিযোগিতা করেছিলাম। এর আগেও আপনারা দেখেছেন। আজকে আমাদের তৃতীয় পর্ব পাগড়ি বাঁধার প্রতিযোগিতা। দুই মিনিট সময় দেওয়া হবে। এই দুই মিনিটে যার পাগড়ি বেশি সুন্দর হবে তাকে প্রথম পুরস্কার দেওয়া হবে এবং বাকি সকলের জন্য সৌজন্য পুরস্কার থাকবে। তো আজকে আমাদের তৃতীয় পর্ব, তোমরা সকলে প্রস্তুত? আমি শুরু বললেই শুরু করবে, ঠিক আছে? শুরু। চল্লিশ সেকেন্ড থেকে শুরু হলো, দুই মিনিট সময়। ধীরে সুস্থে বন্ধ, দুই মিনিট সময়। দেখা যাক আজকের প্রতিযোগী কে জয়লাভ করে। আমাদের এদিকে আছে শুরুতেই ইউসুফ, তারপরে আছে সায়ন, তারপরে আছে সামিদুল এবং এদিকে আছে আব্দুল্লাহ আনসারি। আমরা দেখব এখন অনেক সময় আছে, এক মিনিটও হয় নাই, দুই মিনিট সময় তোমাদের। সুন্দর করে বান্ধ, ধীরে সুস্থে বান্ধ, ধীরে সুস্থে বান্ধ। এখন অনেক সময় আছে, অনেক সময়। দেখি কারটা কেমন সুন্দর হয়। আর দর্শক বিন্দু, আপনাদের কাছে দোয়ার আর্জি রইল, এদের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা যেন এদেরকে খাঁটি আশিক রসুল, হাফেজ কুরআন এবং আলেমে দ্বীন হিসাবে কবুল করে, ইসলামের খাদেম, সুন্নিয়তের খাদেম হিসাবে এদেরকে কবুল করে, সেই দোয়া করবেন সকলেই। এক মিনিট হয়েছে, আরো এক মিনিট রয়েছে, এক মিনিট হয়েছে মাত্র। সুন্দর করে বান্ধব, আর বাধা শেষ হয়ে গেলে চুপচাপ দাঁড়ায় থাকো। টাইম যতক্ষণ দেওয়া হয়েছে ততক্ষণই চলবে, দুই মিনিট। এদিকে আমাদের দুজনের শেষ, ইউসুফ, তারপরে এদিকে সায়ন, আর এদিকে তারা দুজন এখনো, সামিদুলও শেষ করে ফেলছে। যেহেতু সবার শেষ, আমরা ই করতে পারি। সবাই আহ মাথা উঁচু করে দাঁড়াও যাতে আমরা দেখতে পারি। প্রিয় দর্শক, আপনারাও দেখবেন কারটা বেশি সুন্দর হয়েছে। আসলে কনফিউশনে পড়ে গেছি আমি নিজেও। আচ্ছা, আপনাদের মনে মাঝে কার কারটা কারটা বেশি ভালো মনে হয়?
সেম তো তিনজনের একই ভালো হয়েছে।
কি মনে হয় তারপরেও?
একটু সাহায্য করেন আমারে, আমি বুঝতেছি না। সায়ন, ঠিক আছে, আমরা আমাদের হাফেজ সাহেব হুজুরের সাহায্য মাধ্যমে আমরা আমাদের প্রতিযোগী এই হলো আমাদের সায়ন। আসলে সবারটাই সুন্দর হয়েছে, তুলনামূলক সায়নটা একটু বেশি ভালো হয়েছে। তারপরেও দর্শকবৃন্দ, আপনাদের কাছে দোয়া রইল, আপনারা যদি আমাদের এই সিদ্ধান্ত ভুল হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা পুনর্বিবেচনা করব। তো সকলের জন্য পুরস্কার রয়েছে এদিক দিয়ে, সকলের জন্য একটি করে কলম এবং সায়নের জন্য রয়েছে একটি খাতা। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের হাফেজ সাহেব হুজুর। হ্যাঁ, আমাদের মাদ্রাসা নূরুন আলা নূর সাইফুলীয়া মাদ্রাসা, পোড়াবাড়ি নতুন বাজার, সমিল সংলগ্ন, ত্রিশাল, ময়মনসিংহ। সকলের কাছে দোয়া চাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।